সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো MS ইকুয়েশন 3.0 ব্যবহার করে কিভাবে ঘনমূল চিহ্ন শর্টকাটে দেওয়া যায়। তো চলে যাই আমাদের নতুন পেজে। এখানে আমি MS ইকুয়েশন 3.0 ব্যবহার করব। অল্টার M enter, এবং এখানে যে কোনো একটি সংখ্যা লিখব। সংখ্যাটিকে আমি কাট করি। কাট করার পর আমাদের ঘনমূল চিহ্ন ব্যবহার করতে হবে। ঘনমূল চিহ্ন ব্যবহারের জন্য আমাদের কন্ট্রোল টি এবং এন বাটনে ক্লিক করতে হবে। এরপর আমাদের সংখ্যাটাকে পেস্ট করব এবং ট্যাব বাটনে ক্লিক করার পর ঘনমূলের জন্য 3 ব্যবহার করব। এরপর স্কেপ বাটনে চেপে বেরিয়ে আসব। তাহলে আমরা এরকম ঘনমূল চিহ্নটি ব্যবহার করতে পারবো। এবং এটাকে যদি বাংলা করতে চাই, ডাবল ক্লিক করার পর পুরোটাকে কন্ট্রোল এ, এরপর অল্টার এস ও বাটন, এরপর SUT enter, এটি বাংলা হয়ে যাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব।